আসসালামু আলাইকুম আপুরা, যারা কিনা স্টুডেন্ট রয়েছেন এবং কুচকুচে কালো তাদের জন্য নিয়ে আসলাম premium saffron whitening body cream, যেটি কিনা ইমার্জেন্সি ভাবে আপনার ফুল বডিটাকে সাদা ফর্সা করে ফেলবে। অনেকে আমাদের বলে থাকেন যে আপু আমি ইমার্জেন্সি ভাবে ফর্সা হতে চাই, তারাই কিন্তু আমাদের এই বডি ক্রিমটি নিয়ে নেবেন, কারণ এটি 6 থেকে 7 শেডের মতো ইমার্জেন্সি ভাবে আপনার ফুল বডিটাকে প্রচুর পরিমাণে সাদা ফর্সা করবে, স্কিনটাকে অনেক বেশি টান টান এবং সফট করে ফেলবে। এটা কিন্তু আপনার বডির সাথে মিশে যাবে এবং দেখবেন যে ইনস্ট্যান্ট ব্যবহারে আপনার বডিটা 2 থেকে 3 শেডের মতো ব্রাইট করে ফেলবে। প্রথম দিন ব্যবহার এটার রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। এটার সাথে কিন্তু goat milk plus saffron add করার জন্য এটা আপনার ফুল বডিটাকে প্রচুর পরিমাণে সাদা ফর্সা করতে পারবে। আর এটা কিন্তু এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি। অফার প্রাইসের সাথে আমরা দিচ্ছি একটি saffron goat milk whitening soap free, যেটি কিনা আপনারা ফুল ফেস সহ বডিতে ইউজ করতে পারবেন। যাদের ফেসে ব্রণের দাগ রয়েছে, মেস্তার দাগ রয়েছে, সেই দাগগুলোকে দূর করবে এবং ফেসটাকে অনেক বেশি গ্লাসি করবে। এই সাবানটি ব্যবহার করে কিন্তু আপনারা 2 থেকে 3 শেডের মতো ফর্সা হয়ে যাবেন। তারাই যারা কিনা চাচ্ছেন যে স্টুডেন্ট বাজেটের ভিতরে ভালো হোয়াইটেনিং কম্বো নিতে, তারা অবশ্যই আমাদের এই বডি ক্রিমটি অর্ডার করে ফেলবেন। হাজার হাজার টাকা নষ্ট করেও যাদের কোনো কিছুতে কাজ করেনি, তাদের মানি ব্যাক গ্যারান্টি সহকারে বলতে পারি আমাদের এই কম্বোটি আপনার 100% কাজ করবে এবং প্রথম দিন ব্যবহার করে এটার রেজাল্ট আপনারা পেয়ে যাবেন।